আমি একবার দাউদকান দিয়ে এক মাহফিলে গেছিলাম এক ইমাম বয়স্ক মানুষ। আমার মনে আছে। বলছিল মানুষের আমি ২৮ বছরের জীবনে ইমামতি আজ আঠাইশ বছর এই মসজিদে ইমামতি করি আমার জীবনের কত স্বপ্ন কত আশা বাচ্চাদের কত আব্দার বউ বাচ্চার কত চাওয়া পাওয়া কিছুই পূরণ করতে পারি নাই অল্প কয়টা টাকা বেতন পাই টানা হেসরা করে জিন্দিগিটা কাটাই হুজুর বাকি হুজুর আপনারে মোহব্বত করি আপনার কাছে আমি জানতে চাই আমার এই কষ্টের বিনিময়ে আমি আখেরাতে পাবো কিনা কি বলবো আমিও কাঁদছি তোমার হায় হুজুর কি বলবেন চোখটা বন্ধ হলে দেখবেন আপনি আখেরাতে বাদশাহ ইনশাল্লাহ আমি বললাম আপনি দেখবেন আপনি বাদশাহ আপনি বাদশাহ যারা আপনার এই দুনিয়াতে মূল্যায়ন করে নাই সেদিন তার আফসুস করে আফসুস তো ওই জন্য বললাম আল্লাহ তালা ওই ইমানদার বান্দাকে বলবে আমার বান্দা দুঃখে ভরা জীবনটা কাটাই আসছো ঠিক না খুব কষ্ট পাইছো আমার বান্দা দুনিয়াটা কিন্তু আল্লাহর কসম শুনে নবীজি বলছে ওই ইমানদার বান্দা সে তখন আল্লাহ পাককে বলবে আয় মাওলা আল্লাহর কসম মাওলা জীবনে হায়াতে দুনিয়ার জীবনে দুঃখ কি জিনিস আমি কোনোদিন দেখি নাই প্রিয় বন্ধু দশ সেকেন্ডের জান্নাতের আরাম বাতাস তার সত্তর বছরের দুঃখ ভুলে ছেলেরা বন্ধু তোমরাও মনে রাখো বাহ আমরা দুইশো কোটি মুসলমানও যদি খোদার পছন্দ রাত দিন যদি আমরা মেহনত করি দুনিয়া অর্জনের জন্য পরিশ্রম করি মাথার গাম পায়ে ফেলে যদি আমরা দুনিয়ার কর্ম সবাই মিলে করি দিবা নিশি দুইশো কোটি মুসলমানে মিলে কেউ অলসতা না করে তারপরেও আল্লাহর কসম রব্বে কাবার কসম কাফের বেইমানদের সমান সম পরিমাণ দুনিয়া আমাদের মিলবে না এটা দিত না মালিকের যিনি দেওই না উনি কইতে আছে আমি দিতাম তো জোরা জোর করে আমি পারতেন না আল্লাহ বলছি আমি বান্দা আমি দেব না আমি মোমেনকে দুনিয়া দেব না পুরা ওদার নি বলঙ্কার দিবি না বলিন না আমা তেও মাহিল হুম কালিলা আল্লা বলছে শোনো বান্দা ঈমানদার এই আমার ঈমানদার বান্দা মিথ্যাবাদী নাফুরমানদের জন্য অল্প কিছু সময়ের জন্যে দুনিয়াটা ছেড়ে দে ওদার নি আমার ছেড়ে দাও বান্দা আমি তাগর করে একটু দুনিয়াটা দেই কটা বাত খাওয়াইতে লইছি দুকা ভাত খাওয়াইতে দাও এ কতদূর বাতগ্রস্ত একটা বিল্ডিং একটা মোটর একটা প্রাইভেট কার কতক্ষণ এই বেড়া বেড়ির দফা দফি ফালাফালি করতে দাও বান্ধব কত ষাট বছর বা বছর সত্তর বছর বান্দা এরূপ কর কা ষাট সত্তর বছরের লেগা দুনিয়া ঘুরে ছেড়ে দাও অনন্তকালের জান্নাত আমি তোমাদেরকে নিয়ে দেব আখেরাতে গেলে দেখবা আহা কোরআন শরীফে আছে খুদার কোসব বা জিজ্ঞেস করা হবে হে বেইমান দুনিয়ায় কতক্ষণ ছিল ছিল তো ষাট বছর সত্তর বছর কিন্তু আখেরাতের দৃশ্য দেখে সে বলবে হয়তো একদিন ছিলাম অথবা একদিনের অর্ধেক বা কিছু অংশ ছিল হাদিসের মধ্যে আছে বিশ্বাস করেন বাপ আমি নিজে পড়ছি পড়াইছি আল্লাহনবী সাল্লাহ বলছেন কোন নাফরমান যে মৃত্যু পর্যন্ত দুনিয়াতে কোনো দিন এক মিনিটের জন্য দুঃখ দেখে নাই সুখের সাগরে ছিল কোনদিন দুঃখ পায় নাই এমন নাফরমান আল্লাহ পাপি তালা ফেরেস্তাকে বলবে আমার এই নাফরমান বান্দাকে বাহিরটা একটু আর জাহান নামের একটা দরজার সামনে একটু দাঁড় করাইয়া একটা মিনিট পর দূর করাইবা ভিতরে না দরজার সামনের থেকে নিয়ে আসবা ওই ফেরেস্তা তাকে জাহান নামের বাহিরটা ঘুরাইয়া জাহান্নামের দরজার কাছে যখন এনে দাঁড় করাবে জাহান নামের একটা গরম বাতাস একটা মিনিটের জন্য দশটা সেকেন্ডের জন্য জাহান নামের একটা গরম বাতাস ছাপ করে তার বুকটার মধ্যে লাগবে এ এর পরে ফেরেস্তা নিয়ে আসবে আনার পরে হাসরের মাঠে প্রিয় বাপ প্রিয় সন্তান আমার ছেলেরা আমার কসম নবীজি বিজি আল্লাহ পাক তখন ওই সুখে ভরা নাফরমান ব্যক্তিটাকে জিজ্ঞেস করবে আমার বান্দা দুনিয়াটা তো বড় সুখে আরামে নিশ্চিন্তে কাটাই আসছ না আল্লাহর কসম ওই বান্দা তখন বলবে আয় মাওলা